নমস্কার, আমি তন্ময় দেব, প্রত্যেককে স্বাগত জানাই আমার YouTube channel Bengali story book review BSBR এর। আজকে একটা অনুগল্প নিয়ে আলোচনা করব, একটা মজার ছোট্ট অনুগল্প, মানে অনুগল্প আসলে ছোটই হয়। গল্পটি প্রকাশিত হয় 6ই এপ্রিল 2025 তারিখের আনন্দবাজার পত্রিকার রবিবাসরীয় বিভাগে। গল্পটার নাম চিক্কি। গল্পটি লিখেছেন আমার আপনার প্রত্যেকের প্রিয় সাহিত্যিক শীর্ষেন্দু মুখপাধ্যায়। তো চলুন গল্পটা নিয়ে আলোচনা শুরু করা যাক। পাড়ার এক লাইটের মিস্ত্রি, তার নাম হচ্ছে বগা। সে প্রেমে পড়ে একটা মেয়ে, মেয়েটির নাম চিক্কি। মেয়েটি পেশায় ওই লোকাল কোম্পানির সাবান বিক্রেতা, সে বাড়ি বাড়ি গিয়ে লোকাল কোম্পানির সাবান ফেরি করে বেড়ায়। তো ছেলেটি মেয়েটিকে রাস্তায় প্রায় ফলো করে, প্রায় দেখতে থাকে বা ফলো করে। এইরকম অবস্থায় ছেলেটি পাড়ার এক জনৈক দোকানের কাছ থেকে জানতে পারে মেয়েটা আসলে সাবান বিক্রেতা নয়, মেয়েটা আসলে পকেটমার। তো এই পকেটমার যে পেশা, এইটা শুনেও বগা অর্থাৎ ইলেকট্রিক মিস্ত্রির যে উৎসাহ, তাতে বিন্দুমাত্র কোনো রকম ভাটা পড়ে না। উপরন্তু সে মনে করে যে প্রেমপত্রটা পকেটে রেখে দেয় এই আশায় যাতে প্রেমপত্রটার তার পকেটমারি হয়। তো এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে, প্রেমপত্র আর পকেটমারি হয় না। তো পাড়ার সেই জনৈক দোকানদার তাকে একটা ভালো রকম সাজেশন দেয়, অদ্ভুতভাবে প্রেম নিবেদন করবার একটা প্রস্তাব দেয়। কিভাবে? বলে ওই প্রেমপত্রের সাথে সাথে 100 টাকার একটা নোট পকেটে যদি গুঁজে রাখা যায় তাহলে হয়তো বগার কার্যসিদ্ধি হতে পারে। তো বগা যেই ভাবা সেই কাজ, প্রত্যেক দিন একটা করে প্রেমপত্র পকেটে রাখে, তার সঙ্গে একটা 100 টাকার নোট রেখে দেয়। এইভাবে প্রায় প্রত্যেক দিনই দেখে বাগার পকেটমারি হয়েছে। তো এইভাবে অনেকদিন চলতে থাকে, কিন্তু অপর পক্ষ অর্থাৎ চিক্কির কাছ থেকে কোনো রকম রিপ্লাই বগা পায় না। অধীর হয়ে একদিন বগা চিক্কিকে ফলো করতে করতে একটা ফাঁকা বাসে ওঠে। বাস ফাঁকা থাকায় সিট মানে জেন্টস সিট বা জেনারেল সিট ছেড়ে লেডিস সিট অর্থাৎ যেখানে চিক্কি বসে রয়েছে সেখানে গিয়ে চুপটি করে দাঁড়িয়ে থাকে, পকেটে সেই প্রেমপত্র এবং একটি 100 টাকার নোট। সেদিনকে আর বগার পকেটমারি হয় না। চিক্কি সোজাসুজি তার দিকে তাকিয়ে বলে, রোজ রোজ পকেটমারি করছি বটে, কিন্তু তুমি যে চিঠি দিচ্ছ সেই চিঠির ভাষা তো আমার পক্ষে বোঝা সম্ভব না, কারণ আমি তো পড়তে লিখতে জানি না। তা তুমি কি আমাকে বিয়ে করতে চাও? যদি বিয়ে করতে চাও তাহলে সোজাসুজি বলো। তাতেই ল্যাটা চুকে যায়। তো বগা স্তম্ভিত হয়ে যায়।
এরপরে কি হয় সেটা কিন্তু পাওয়া যায় না, কারণ এটা অনুগল্প, একদম ছোট গল্প, একদম একটা ছোট্ট ঘটনা লেখক সুন্দরভাবে উপস্থাপন করেছে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একাধিক লেখা আমি পড়েছি, যে লেখার বাঁধন একটা প্লট থেকে একটা প্লটে কত সুন্দরভাবে যাওয়া যায় সেটা বোধহয় শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কাছে বর্তমান সব সাহিত্যিক যারা মানে লেখালেখি করছেন তাদের শেখা উচিত। তো যাই হোক, গল্পটা পড়ে বেশ আমার মজা লেগেছে। গল্পের ভেতর কোনো গভীর মেসেজ নেই, এমনি জাস্ট একটা হাস্যরসের মোড়কে একটা সুন্দর ছোট্ট প্রেমের অনুগল্প। তো আমার মোটামুটি ভালোই লেগেছে, গভীর কোনো বার্তা নেই। তো আপনার যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। গল্পটা যদি আপনি নাও পড়ে থাকেন তাতেও কিছু যায় আসবে না। তো যাই হোক, খুব শিগগিরই ফিরে আসবো পরের একটা কোনো গল্প নিয়ে। আর পরের গল্পটার নোটিফিকেশান সবার আগে পেতে আমার চ্যানেল বেঙ্গলি স্টোরি বুক রিভিউটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে পরের গল্পের নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে আসে। নমস্কার।